নমস্কার, আমি দীপশিখা, বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। iPhone16 series নিয়ে অনেক দিন ধরেই চলছে আলোচনা। অনুমান এবছর অর্থাৎ 2024 সালে অন্যান্য বছরের মতোই সেপ্টেম্বর মাসে অ্যাপেল কর্তৃপক্ষ তাদের নতুন আইফোন সিরিজ অর্থাৎ iPhone 16 series launch করবে। ইতিমধ্যেই iPhone 16 series সম্পর্কে একাধিক সম্ভাব্য তথ্য প্রকাশ্যে এসেছে। তার মধ্যে রয়েছে একটি নতুন তথ্য। শোনা গিয়েছে আগামী মাস অর্থাৎ জুন মাস থেকে iPhone 16 সিরিজের উৎপাদন শুরু হবে। এক্স মাধ্যমে এই আভাস দিয়েছেন প্রযুক্তি অ্যানালাইসিস্ট রস ইয়াং। এক্স মাধ্যমের ওই পোস্ট এই আভাসেও দেওয়া হয়েছে যে iPhone 16 সিরিজের হাই এন্ড মডেলগুলির তুলনায় সাধারণ মডেল বেশি পরিমাণে তৈরি করা হবে। গত বছর আগস্ট মাসে iPhone 15 সিরিজের নির্মাণ শুরু হয়েছিল। সেই তুলনায় iPhone 16 সিরিজের নির্মাণ জুন মাসে শুরু হলে অনেক আগেই হবে। তবে এই তথ্য কতটা বাস্তব সম্মত তা জানা যায়নি, কারণ অ্যাপেল কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে এই প্রসঙ্গে কিছুই ঘোষণা করেনি এখনও। কার্যত মুখে কুলুপ এঁটেছে তারা। প্রসঙ্গত উল্লেখ্য, এর আগে অ্যাপেলের রেকর্ড রয়েছে নতুন আইফোন সিরিজের নির্মাণ মূলত জুলাই মাসেই শুরু করে তারা। এবছর কি হতে চলেছে তা বলবে সময়। iPhone 16 সিরিজের এই মডেল নিয়েই আলোচনা হচ্ছে সবচেয়ে বেশি। সম্প্রতি শোনা গিয়েছে, এতদিন অ্যাপেলের সমস্ত আইফোনে যে ধরনের ব্যাটারি ফিচার দেখা গিয়েছে সেগুলিকে ছাপিয়ে যাবে iPhone 16 Pro Max মডেলের ব্যাটারি ফিচার। আধুনিক, উন্নত এবং শক্তিশালী ব্যাটারি থাকবে iPhone 16 Pro Max মডেলে। আন্তর্জাতিক মি চিং কুও এই আভাস দিয়েছেন। এর থেকে বোঝা যাচ্ছে যে iPhone 16 Pro Max model আগের তুলনায় অনেক উন্নত ও বড় সাইজের ব্যাটারি থাকবে, যা বেশি পরিমাণে চার্জ বেশিক্ষণ ধরে সঞ্চয় করে রাখতে পারবে। তার ফলে একবার পুরো চার্জ দিলে ফোন চালু থাকবে দীর্ঘক্ষণ।